হবে হবে।
হিট হয়েছে বন্ধুরা, দেখো। তো বন্ধুরা আমাদের ব্যাগে আমরা ফিশিং রড নিয়ে এসেছি। তো আমি মাছ ধরতে যাচ্ছিলাম বন্ধুরা, ভীষণ জোরে বন্ধুরা যে বৃষ্টি চলে এসেছে। আজকে মাছ ধরার বন্ধুরা যিনি লাইভ ভিডিও আমি করতেই পারছি না বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো আপনারাও দেখা পাচ্ছেন বন্ধুরা, আমি একটা জায়গায় এসে ফেঁসে গেছি মাঝখানে মিডলের দিকে। তো আমি স্পটে যাবো, বৃষ্টিটা থামলে তো আপনাদেরকে দেখাবো। এখন একটু বৃষ্টি থেমেছে বন্ধুরা, তো আমরা স্পটে এসেছি, পুরো চুল ফুল ভিজে গেছে আমার। তো পিছনে দেখো বন্ধুরা পুরো ব্যাকগ্রাউন্ডটা বন্ধুরা, ওখানেই আমরা আজকে কাস্টিং করব। তো আমি একা আছি বন্ধুরা, যার জন্য লাইভ হিট করতে পারছি না বন্ধুরা। তো আমার দাদা একটু পরে আসবে, তারপরে লাইভ হিট আপনি আপনাদেরকে দেখাবো। তো আমি এখন গিয়ে কাস্টিং করা শুরু করে দিই। আমার কাস্টিং ছিপ পুরো বন্ধুরা আমরা রেডি করে নিয়েছি, খুলে এবার খালি কাস্টিং করব। দেখো এই আমাদের আজকের স্পট। তো বন্ধুরা এখানটা আজকে আমরা কাস্টিং করব, দেখব কত মাছ পাই। তো বন্ধুরা চলো কাস্টিং আমি শুরু করি, ক্যামেরাটা এখন অফ করে দিই, একা আছি বন্ধুরা।
A few moments later.
তো আলহামদুলিল্লাহ আমাদের প্রথম স্নেক হেড বন্ধুরা হিট হয়ে গেছে আমাদের এই প্লেস থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আপনারা, আমরা এই প্লেস থেকে আমরা কাস্টিং করে আজকে একটা বড় সাইজের স্নেক হেড ফিশ ক্যাচ করেছি। এটা আমার প্রথম snakehead catch.
One hour later.
তো বন্ধুরা এটা আমরা একটা অন্য স্পট থেকে ধরেছিলাম, ওই স্পট থেকে আমরা একটাই মাছ পেয়েছিলাম। তো এটা আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম বাড়ির দিকে, তো তখন একটা ছোট্ট ক্যানেলে বাচ্চা নিয়ে ঘুরছিল এই শোল মাছটা, তো আমি হিট করেছিলাম এখান থেকে বন্ধুরা। তো ভিডিওটা আপনারা দেখো। তো এটা দ্বিতীয় নম্বর আমাদের হিট ছিল মাছটা। বন্ধুরা আজকের মতো মাছ ধরা আমাদের শেষ, আমরা বাড়ি চলে এসেছি। এখন আমি ছাদে বসে রয়েছি আমার। তো আজকে আমরা অনেক ট্রাই করেছি। আজকে যেহেতু অনেক বৃষ্টি হচ্ছিলো, যার কারণে বন্ধুরা কই মাছ বলো পুঁটি মাছ বলো কিছু আমরা ধরতে পারছিলাম না, অনেক টান যাচ্ছিলো, অনেক কিছু প্রবলেম হচ্ছিলো বন্ধুরা। তো যার জন্য আজকে আমি স্নেক হেড ফিশিং করলাম, কেন জলটা অনেকটা বেড়ে গেছিলো বাদায়। তো আমি যার জন্য আজকে দুটো স্নেক হেড আমি হিট করেছি। তো আমি ট্রাই করব স্নেক হেডের ভিডিও বন্ধুরা, যদি ভালো লাগে তোমাদেরকে তো আমাকে কমেন্ট করবে বন্ধুরা, আমি আরও ভালো ভালো টাইপের ভিডিও আপনাদের জন্য আপলোড করব আমার চ্যানেলে। আর কেমন ভিডিও তোমাদের চাই আমাকে কমেন্ট করবে বন্ধুরা, আমি তেমন ভিডিও বানাবার চেষ্টা করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই।